সত্যি বলছো?
এটা দেখার জন্য অনেক মানুষ যায়, তো আমরাও যাচ্ছি। এটা আমি আগে দেখেছি, বাট ভেগলি মনে আছে, তো আবার আজকে দেখবো। আশা করছি পৌঁছে যাবো টাইমে।
আমি তো দেখিনি।
হ্যাঁ, হ্যাপি দেখেনি। Good morning and welcome to day 3 of our Puri tour. তো এটা হচ্ছে 3 নম্বর দিন, আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ আজকে jagannath Darshan করতে যাব আমরা মন্দিরে, jagannath মন্দিরে যাব। তো এখন প্রায় 10:30 বাজছে, আমরা চান টান করে রেডি আছি। আমাদের পান্ডা উনি আসবেন, তো তার আগে কিছু হালকা ফুলকা খেয়ে নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আর কালকে কিছু খাইনি।
রাত্রে কিচ্ছু খাইনি।
হ্যাঁ, কাল রাত্রে কিছু খাইনি, তো একটু ব্রেকফাস্ট করে তারপরে দর্শন করতে যাব। আর আজকের ওয়েদারটা সকাল থেকে খুব বৃষ্টি পড়ছিল, তো মেঘলা মেঘলা হয়ে আছে দেখো।
আজকে চান করতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে এই ওয়েদারে।
সত্যি আজকে।
তো আমরা প্রায় রেডি হয়ে গেছি। আমরা গেছিলাম, ব্রেকফাস্ট করে চলে এলাম। ওটা আর কিছুতেই রেকর্ড করা হয়নি, কারণ আমাদের পান্ডা অলরেডি নিচে চলে এসেছেন, তো উনি আমাদের নিয়ে যাবেন এখন মন্দিরে। তো খুব লেট হয়ে গেছে, ফাটাফাট এসে আমাদের যা রাখার হোটেলে রেখে আমরা একটু টাচ আপ করে নিলাম, নিয়ে এবার বেরোবো। তো আমার ফোনটাই শুধু নিয়ে যাব, বাকি আর কিছু নিয়ে যাব না, সব ওর কাছেই থাকবে। তো চলো এবার যাই দর্শনের জন্য।
তো আমরা বেরিয়ে গেছি এখন puri jagannath মন্দির যাওয়ার জন্য। অটোতে করে যাচ্ছি, আমাদের হোটেলের নিচেই অটো ছিল, ওখান থেকে অটো বুক করেছি। আমাদের আগে আমাদের পান্ডা দাদা বসে আছেন, উনি নিয়ে যাবেন আমাদের। তো এখন ওইখানে যেয়ে তারপরে দেখা হচ্ছে।
হ্যাঁ,
খুব চপ খেতে ইচ্ছা করছে।
চপের দোকান। হ্যাঁ, আজকে খুব চপ খেতে ইচ্ছে, কাল থেকে ইচ্ছা করছে, যেহেতু পাচ্ছি না এখানে ওই জন্য ইচ্ছা করছে। আমি আবার চারিদিকে দেখতে যাচ্ছি চপের দোকান কোথায় আছে।
চলে এসছি আমরা শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের সামনে।
তো আমার তো ফার্স্ট টাইম, আমার একটা আলাদাই এক্সপিরিয়েন্স লাগছে, একদম অন্যরকম এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, যতবারই আসি, ফার্স্ট টাইম হোক, সেকেন্ড টাইম হোক, থার্ড টাইম হোক, প্রত্যেকবারই ভালো লাগে jagannath মন্দির আসতে। সাইডে বাজার আছে, খাজা গজা প্রসাদের জন্যও আছে।
আমি পুরীর গজার পুরো ফ্যান, আমার তো এখনই লোভ লেগে গেছে।
এদিকে ছোটখাটো বাজার দোকানও আছে, মিষ্টির দোকানও আছে।
কিন্তু খুব ফেমাস আছে না, নার্সিংহোম ফেমাস।
হ্যাঁ, নার্সিংহোম ফেমাস।
জাস্ট jagannath Darshan করে আমরা বেরোলাম, খুব ভালোভাবে দর্শন হলো। তো 56টা ভোগ লাগে এখানে, হ্যাঁ 56টা প্রত্যেকদিন ভোগ মানে নিবেদন করা হয় jagannath দেবকে। তো খুব ভালো এক্সপিরিয়েন্স। jagannath মন্দির থেকে বেরিয়ে আমরা একটু খাজা খাচ্ছি। এটা হচ্ছে কি নারসিংহ সুইটস, একদম মন্দিরের অপোজিট বাজারে, মন্দিরের অপোজিট বাজারে। ভালো, এটা ঘিয়ে ভাজা, ভালো খেতে। তারপরে আরো তো নেবো, বাড়ির জন্যও নিতে হবে। তো এটা ভাবছি গাঙ্গুরাম বা নার্সিং, কি আর একটা কি বলেছে, নার্সিংহ বা গাঙ্গুরাম, এই দুটো থেকে কিছু নেবো বাড়ির জন্য। আমি মানি ব্যাগ রেখে এসেছি হোটেলে, পকেটে মাত্র 100 টাকা আছে, কারণ ভোগ ওইখানে দিলাম। আর তো ওই টাকাতেই যা হয় খাচ্ছি, চপ পকোড়া।
খুব অবস্থা খারাপ। এই আমার হাতে 100 টাকা আর ওর পকেটে 100 টাকা, বাকি তো সব ক্যাশ।
হ্যাঁ না ওইটাই ওইটাই, ওই 100 টাকায় আর 20 টাকা আছে।
ও আর নেই, তাহলে কি করে হবে?
কত নিলে?
সবজি দেবে দেখি, আগে খেয়ে দেখি।
কত? অতগুলো কেন নিচ্ছ?
তিনটেই প্লেট,
ঠিক আছে, না না তিনটে দাও তুমি।
চারটে 20 রুপে বলি।
আগে খেলাম চপ, আর এখন খাচ্ছি এটা কি পকোড়া টাইপের, আর ভালো খেতে। এর সাথে একটা সবজিও দিয়েছে ঘুগনির মতো।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি তো না হোটেল যাচ্ছি, বাট কপাল যখন খারাপ হয় আর কি বলবো, পুরো ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, তো কোনো টোটো কোনো অটো কিচ্ছু যাচ্ছে না। পুরো মন্দির থেকে আমাদের পুরো হোটেল এখন হেঁটেই যেতে হবে। আমাদের কাছে না আছে টাকা, না চলছে ফোন, ফোন চলছে, ফোনে 10% চার্জ আছে, রেকর্ডিংগুলো হচ্ছে, কিন্তু নেট চলছে না।
নেট চলছে না তো।
আমার দুটো সিম, দুটো সিমেরই নেট চলছে না, জানি না কি হবে। হোটেল পৌঁছাতে পারলেই ভালো। হোটেল চলে এসেছি, আর হোটেল আসাতেই মানে বলেছিল 3:30-এর মধ্যে দিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ভোগ চলে এসছে, দুজনের ভোগ, কলা পাতার ভোগ আছে।
কলা পাতা আর ভোগ আছে।
তো আমরা ভাবছি এই টেবিলে যেহেতু কালকে কেক কাটা হয়েছে, এই টেবিলে ভোগ রাখবো না, তো বিছানাতেই চাদরটা কাঁচা আছে, চাদরেই খেয়ে নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কলা পাতা পেতে খেয়ে নাও।
কলা পাতা পেতে খেয়ে নি। আর ভোগ দেখে খিদেও পেয়ে গেল জোরে,
আসলে খিদে পেয়েও ছিল, অপেক্ষা করছিলাম যে কতক্ষণে আসবে, বাট জলদি চলে এলো। মানে jagannath দেবের আশীর্বাদ আছে সত্যি।
খুব তাড়াতাড়ি চল আছে। হ্যাঁ,
কেন বললাম আশীর্বাদ আছে, কারণ আজকে সকালে ওয়েদার একদম খারাপ ছিল, এত বৃষ্টি পড়ছিল যে মানে কিছু বলার নেই। কিন্তু তারপর যখন বেরোলাম মানে পুরো বৃষ্টি বন্ধ। আর এখন ওয়েদার দেখো মেঘলা হয়ে আছে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই। তো তাই জন্য বললাম যে ঠাকুরেরও ইচ্ছা ছিল আমাদের কাছে পুজোটা নেওয়ার।
যাই হোক, ভোগটা আমি খুলছি, তুমি ধরো এটা। দরজাটা আগে বন্ধ করে দাও। অনেক প্রসাদ দিয়েছে।
হুম
এইটাই আমরা মন্দিরে খেয়ে এসেছি, খিচুড়ি।
হুম মন্দিরে তো একটু দিল, কিন্তু এটা পুরো আমাদের দুপুরের লাঞ্চও হয়ে যাবে, মহাপ্রসাদ এটা। তো দুপুরে ভোগ খাওয়ার পর আমরা এখন বিকেলবেলায় বেরিয়ে গেছি, আবার পুরীর মন্দিরে যাচ্ছি। ওইখানে যাচ্ছি আমরা ওই ধ্বজা পাল্টাই বিকেল 5টার সময় ওইটা দেখতে। তো ওইটা দেখার জন্য অনেক মানুষ যায়, তো আমরাও যাচ্ছি। এটা আমি আগে দেখেছি বাট ভেগলি মনে আছে, তো আবার আজকে দেখবো, আশা করছি পৌঁছে যাব টাইমে।
আমি তো দেখিনি,
হ্যাঁ, হ্যাপি দেখেনি। অ্যাকচুয়ালি এদিকে রাস্তা বন্ধ রেখেছে, কোনো গাড়ি টোটো অটো কিচ্ছু যাচ্ছে না, কারণ ওই নেভির ইয়ে প্যারেডগুলো চলছে, প্র্যাকটিস চলছে, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা আমাদের হোটেল থেকে। তো আশা করি টাইমে পৌঁছ।
কিন্তু যাবো, টাইমে পৌঁছাবোই।
হ্যাঁ, তো লাকিলি অটো পেয়ে গেলাম। এখন 4:40 বাজছে, প্রায় 5টার সময় চেঞ্জ হয়। তো ভাগ্য ভালো আছে যে অটো পেলাম, নাহলে হাঁটতে হতো প্রায় আধ ঘন্টা। দেখতে পেতাম কি পেতাম না চান্স নেই, বাট মানে জানি না, বাট অটো পেলাম, তো আশা করি এবারে দেখতে পাবো।
হ্যাঁ, আর প্রচন্ড ভিড় হয়ে যায় তো, তো আশা করছি দেখতে পাবো।
5:03 বাজে, আমরা পৌঁছে গেছি মণ্ডপ মানে মন্দিরের সামনে। ইগারলি ওয়েট করছি কখন ধ্বজাটা চেঞ্জ হবে। ওইদিকে দেখাও কত মানুষ এসেছে এখানে।
প্রচুর লোকজন, প্রচুর লোকজন। ওইখানে কিছু লোক দেখছে দাঁড়িয়ে ছাদের ওপর। কখন
আর সামনেই মন্দিরের যে আপনারা ভেতরে ফটোটা দেখতে পাচ্ছেন, আমি আর একটু জুম করে দিচ্ছি, এটা হচ্ছে পশুপতিনাথ। এখানে যারা ভেতরে প্রবেশ করতে পারেন না তারা এখান থেকেই ভগবানের দর্শন করে যেতে পারেন।
ওইখান থেকে লাইট দিয়েছে, দেখ ওইখান থেকে লাইট দিয়েছে।
এইখানের আমেজটা খুবই ভালো, দারুণ দারুণ লাগছে।
দিদি নামালো, চেঞ্জ করে তুলে দাও।
জয় jagannath. এটা হচ্ছে puri মন্দিরের ঠিক অপোজিট সাইডে যে বাজারটা বসে, কাঁসার, পেতলের, স্টিলের সবকিছু পাওয়া যায়। কি নিচ্ছ?
এর থেকে বড়টাও 350।
এই জায়গাটায় প্রচন্ড রাশ আছে, কারণ মানুষের অনেক ভিড় বেশি আর মার্কেট এরিয়া, তাই রাশ অনেক। এই দেখো মানুষের ভিড়। কি নিচ্ছ?
দেখছি নেবো কি নেবো না ভাবছি।
কি এইটা
কালো,
নাও নিলে।
বাট এগুলো কাটা আছে, কাটা নিতে নেই।
আচ্ছা,
আমরা আবার হোটেলে গিয়ে হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। আবার একটা নতুন লুক আমার।
আমারও, আমাদের নতুন লোক।
না তোর সেম লুক, সেম লুক, আমাদের নতুন লুক।
ও আচ্ছা, হ্যাঁ, আমাদের নতুন লোক।
হ্যাঁ,
তো এখন যাচ্ছি কোথায় আমরা? আজকে ভেজ রেস্টুরেন্ট।
এখন যাচ্ছি খাবারের খোঁজে। ভেজ আজকে খাবো, বাট খাবারের খোঁজে। এখানে মনে হয় ব্যাগ বিক্রি হচ্ছে।
ব্যাগ কোথায় যাবে? ব্যাগ,
একটাও তো মার্কেট দেখতে পাইনি, ফার্স্ট মার্কেট দেখছি। চলো দেখি।
চলো গাড়ি আসছে। হ্যাঁ।
সত্যি বলছো?
ঠিক আছে।
আজকে কি এই খাবো নিরামিষ?
না, এটা স্টার্টার।
পপকর্ন কত করে?
10 টাকা।
কি কি আছে?
একটা নেবো না দুটো?
একটাই নাও, বেশি খাবো না। ঠাকুমার ঝুলি খুলবে আর এখান থেকে টাকা বেরোবে। এই ব্যাগটা এসপ্ল্যানেড থেকে নিয়েছি, খুবই ভালো।
হ্যাঁ ভালো। কত?
এক প্লেট 30 টাকা।
ও আচ্ছা,
ছাড়ানোর এটা দেখলি
হ্যাঁ ভালো স্টাইল,
30 রুপিস।
Good good. এটা হচ্ছে জাস্ট মেরিন ড্রাইভের পাশে বসার জায়গা। তো এখানটায় আমরা বসে একটু টাইম স্পেন্ড করছি, অনেকেই বসে আছে এখানে, খুব ভালো জায়গাটা।
ভালো লাগছে, বেশ লাইট আছে, ফটো ভালো আসছে, জায়গাটা ভালো।
হ্যাঁ একটু এখানে বসবো, তারপরে যাবো খেতে।
কি খাবো রাত্রে এটা নিয়ে সবচেয়ে বড় টেনশন। কি খাবো, কি খাবো?
দেখি দেখি আজকে তো ভেজ খাবো, তো দেখি ভালো ভেজ রেস্টুরেন্ট কি আছে।
ভেজ ভালো রেস্টুরেন্ট তো ওইটাই চাওয়া পাওয়াটাই মানে একটা প্রবলেম হচ্ছে।
এগুলো সব সেলে 130 140 টাকা করে, মানে বাচ্চাদের জামা, পাঞ্জাবি, বারমুন্ডা, অনেক কিছুই আছে। এটা আমরা এখন স্বর্গদ্বারের দিকে আছি। অনেক অনেক রেস্টুরেন্ট আছে, মাসির হোটেল, বিদেশ ঘর রেস্টুরেন্ট, তারপর orissa, না এটা রেস্টুরেন্ট নয়, এটা একটা দোকান। আর এটা হচ্ছে নৃসিংহ সুইটস। নৃসিংহর অনেকগুলো ব্রাঞ্চ দেখলাম।
প্রচুর ব্রাঞ্চ, এবার কোনটা আসল বা সবকটাই আসল কিনা কে জানে।
ঠিক আছে, ওইদিকে আর নেই, চলো।
কালকে পুরোটা বন্ধ ছিল।
হ্যাঁ কালকে পুরো বন্ধ ছিল, আজকে পুরো খোলা। এটা হচ্ছে সপ্তপদী রেস্টুরেন্ট, এটা ঠিক ভজহরি মান্নার অপোজিট সাইডে।
অপোজিটে কালকে ভজহরি মান্না খেয়েছি, আজকে সপ্তপদী।
হ্যাঁ আজকে সপ্তপদীতে খাচ্ছি। অ্যাম্বিয়েন্সটা দেখি তো খুব ভালো।
অ্যাম্বিয়েন্সটা খুব ভালো,
এখানে অ্যাকচুয়ালি মাছ মাংস এইসব খাওয়ার জন্য ভালো, বাট ঠিক আছে আমরা নিরামিষ খাচ্ছি আজকে, তো এটাও খেতে হবে।
এইসব খেলে বেটার। হ্যাঁ চলে এসছে রাইস, নাও
রাইস আছে, পনির আছে, আলু ভাজা আছে, ধোকার ডালনা আসছে।
পনির আছে, আলু ভাজা আছে, রুটি আছে।
সার্ভ করে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ করে দাও। আর ধোকাও আছে, ধোকাটা এখন আসেনি। ব্যাস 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 ব্যাস।
ডাল লাগবে কি তোমার? বলবো একটা
না, পনিরের গ্রেভি আছে, ডাল আপাতত লাগবে না।
লাগবে মনে হয়।
দেখি দেখি যদি লাগে তো নিয়ে নেবো।
ওকে।
দারুণ খেলাম। আমরা প্রথমে মার্কেটে রুটি আর আলুর দম ভেবেছিলাম, কিন্তু ওই চোখে দেখছি তো আলুর দমের পাশেই ঠেকাঠেকি করে মাংস ওই হাতাতেই হয়তো দিচ্ছে, তো ইচ্ছা করছিল না। আর আলুর দমটাতে ভক্তিও মানে আসছিল না, সত্যি কথা। কেমনই টাইপের একটা ছিল আলুর দমটা।
মানে হ্যাঁ, আর স্ট্রিটের ওপরে ছিল তো বুঝতে পারছিলাম না যে কেমন হবে, আবার খেয়ে পেট, হ্যাঁ
দিয়ে আমি ওকে বলছিলাম যে একটা দোকান আমি দেখেছি, ভেজ দোকান, ওখানে বিরিয়ানি লেখা ছিল, ভেজ বিরিয়ানি পিওর।
বাট ওটা তো খুঁজে পেলাম না।
ওটা খুঁজতে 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 সেই ভজহরি মান্নার সামনে সপ্তপদী।
সপ্তপদীতে এলাম, সপ্তপদীতে ভেজ খেলাম, খুব ভালো খাবার, দারুণ।
শুধু ধোকাটা প্রচন্ড স্পাইসি করে দিয়েছিল, আদারওয়াইজ আইটেমগুলো খুব ভালো ছিল।
হ্যাঁ, ওটা একটু শুকনো লঙ্কার ঝাল ছিল, বাট আদারওয়াইজ ওভারঅল খুব ভালো খেলাম। তো মোটামুটি দিনের শেষটা ভালোভাবেই হলো।
বার্থডে, আজকে বার্থডেটা কেমন কাটলো?
বার্থডেটা খুব ভালোই কেটেছে। আজকের দিনটা খুব স্পেশাল ছিল, jagannath এর দর্শন খুব ভালোভাবে হলো, প্লাস ভোগও খেলাম আমরা। তারপর দিনের প্রথম মানে শুরুটা তো এমনভাবে হয়েছিল মনে হচ্ছিল যে দর্শন করতেই পারবো না, মানে এত বৃষ্টি হচ্ছিল। বাট ওভারঅল ঠাকুর ভগবান চেয়েছেন, তাই সবকিছু হলো। আর এন্ডিংটাও খুব ভালো জায়গা থেকে খেয়েই হলো। কিছু শপিংও করেছি, ওটা কালকে দেখাবো। তো মোটামুটি আজকে, হ্যাঁ, তো মোটামুটি এইটাই ছিল পুরো মানে ইন আ নাটশেল আমাদের আজকের দিনটা।
এই টুকটাক শপিং।
তো এখানেই শেষ করছি আজকের ব্লগ। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, আমরা অনেক এফার্ট দিচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বক্তব্য বা কিছু যদি জানানোর থাকে, আর লাইক করো। টাটা।
টাটা।